আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। সো আজকে আমি অন ক্যামেরায় এসেছি আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য, যেটা আমার মনে মনে আসলে অনেকদিন যাবৎ ঘুরতেছিল। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি বিষয়টা। সো আমার কথাটা হলো, আমরা যারা জেনারেল স্টাডিজ করে বড় হয়েছি, আমরা জানি আমাদের সাবজেক্ট বিষয়গুলো কি ছিল আসলে আমাদের স্কুল লাইফে, কলেজ বা প্রাইমারি লেভেলে। সো আমরা কিন্তু সবাই বলি যে আমাদের বইয়ের টপিকগুলোতে এটা ইনক্লুড করা উচিত, এটা বাদ দেওয়া উচিত, এটা কেন আছে, এটা কেন নাই, এগুলো নিয়ে কথা বলি। বাট আপনারা কি কখনো এভাবে ভেবেছেন আমাদের যে আরও একটা টপিক, নতুন করে একটা সাবজেক্ট বাড়ানো উচিত আমাদের দেশে? আমি জানি না আমাদের পার্শ্ববর্তী দেশে বা ভালো কান্ট্রিগুলোতে এই বইগুলো জেনারেল লাইনে প্রাইমারি লেভেল থেকে ইনক্লুড আছে কি না, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের প্রাইমারি লেভেল থেকেই এই সাবজেক্টটা অ্যাড করা উচিত, যে সাবজেক্টটা হলো মেডিকেল সায়েন্স। আসলে মেডিকেল সায়েন্স কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং ওতপ্রোতভাবে জড়িত আছে। কেন নয়? সাপোজ ধরেন আমি অজ্ঞান হয়ে গেলাম, রোডে হইতে পারে না, আমি বা আপনি হইতেই তো পারি, অজ্ঞান হয়ে গেলাম, অজ্ঞান অবস্থায় আমাদের হার্টটাই ব্লক হয়ে গেল। আমি সাপোজ একটু উদাহরণ দিয়ে বলতেছি, একটা হার্টটাই ধরেন আমার ব্লক হয়ে গেল, মরে যাওয়ার মতন অবস্থায় চলে আসলাম। সো এই অবস্থায় আমার একটা প্রাথমিক চিকিৎসা কিন্তু প্রয়োজন। আমার এই প্রাথমিক চিকিৎসাটা কি আমাদের দেশের জেনারেল পাবলিক কি এটা করতে পারে? হ্যাঁ, আমি বলবো যে স্পেসিফিক আমাদের যারা মেডিকেল স্টুডেন্ট আছেন ওনারা এগুলো নিয়ে পড়াশোনা করেন, জানেন। বাট আমাদের প্রয়োজন হচ্ছে প্রাইমারি লেভেল থেকে অ্যাটলিস্ট ফার্স্ট এইড সার্ভিসটা যেন আমরা মানে প্রত্যেকেই দিতে পারি, এরকম একটা ব্যবস্থা করে দেওয়া, এরকম একটা স্টাডিজ ইনক্লুড করে দেওয়া আমাদের পাঠ্য বইয়ে। যেমন আমরা পাশের দেশে দেখি, সাপোজ আপনি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আমি অজ্ঞান হয়ে গেলাম বা আপনি অজ্ঞান হয়ে গেলেন, অজ্ঞান হয়ে যাওয়াতে কি হলো, আপনার হার্টটাই ধরেন ব্লক হয়ে গেল। তো ওই অবস্থায় আসলে কি করণীয় আমরা কি জানি? সেটা অনেকেই জানি না, বাট জানাটাই কিন্তু খুবই মানে প্রয়োজন ছিল সবার, প্রত্যেকের কিন্তু জানা প্রয়োজন, তাই না? যেমন তখন সিপিআর করতে হয়। C P R means maybe cardio pulmonary resuscitation, like that. আমিও ক্লিয়ার জানি না, কারণ আমিও আপনার মতন জেনারেল লাইনের স্টুডেন্ট। সো যেটা বলতেছিলাম, তো আমরা যখন সিপিআর করি, সিপিআর করলে আমাদের বুকে ফুসফুসের উপর পাঞ্চ করি, পাঞ্চ করলে কি হয়, আমাদের ফুসফুসটা পাঞ্চ হয়, এরকম হয়। হ্যাঁ, আমরা যে এখন শ্বাস নিচ্ছি, কথা বলতেছি বা নিঃশ্বাস ছাড়তেছি, গ্রহণ করতেছি, তার ফলে কিন্তু আমাদের ফুসফুসটা পাঞ্চ হচ্ছে। পাঞ্চ হওয়ার ফলে কি হচ্ছে, আমাদের বডিতে আমার সমস্ত জায়গায় রক্তগুলো প্রসারিত হচ্ছে। প্রসারিত হওয়ার ফলে কিন্তু আমাদের বডির সমস্ত স্পেয়ার পার্টস, আমাদের হাত, পা, চোখ, কান, নাক, গলা সব কিছু কিন্তু জীবিত জীবিত আছে। সো আমরা যখন হার্ট আমাদের যখন হার্ট ব্লক হয়ে যাবে, ফুসফুস কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের কুইক রেসপন্স না করে মেডিকেলে যদি না নিয়ে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু আমরা মৃত্যুশয্যায় মানে পৌঁছে যেতে পারি। কিন্তু আমরা যদি জেনারেল পাবলিকরা আমরা আমাদের যদি মেডিকেল সায়েন্স বা ফার্স্ট এড রিলেটেড ধারণা থাকে, আমরা কিন্তু ওই অবস্থায় পেশেন্টটাকে বাঁচিয়ে দিতে পারি। লাইক আমরা যদি তাদের সিপিআর দেই, বুকে পাঞ্চ করি, পাঞ্চ করার ফলে কি হয়, আমাদের যে হার্ট ব্লক হয়ে যায়, আমাদের ফুসফুসটা যে অফ হয়ে যায়, ওইটা পুনরায় মানে চাপ দেওয়ার পরে পাঞ্চ খেতে থাকে। পাঞ্চ খেলে কি হয়, আমাদের ফুল বডিতে রক্ত সঞ্চালনটা কন্টিনিউ থাকে। তো থাকলে আমাদের কি বডিতে পালসগুলো, পালস রেটগুলো মানে কন্টিনিউ চলমান থাকে। সেক্ষেত্রে পেশেন্টকে কিন্তু এই অবস্থায় আমরা তাৎক্ষণিকভাবে মেডিকেল নিয়ে গিয়ে তার রোগীকে কিন্তু বাঁচানোর একটা পর্যায়ে নিয়ে যেতে পারি। সো এই যে বিষয়টা, এটা তো আমি একটা উদাহরণ দিয়ে একটা বিষয় জাস্ট জানালাম যে এই বিষয়টা, এটা যদি আমাদের সাধারণ পাবলিক সবাই জানে এই বিষয়টা, যে এইভাবেও মানুষকে বাঁচানো যায়, এটা কি কোথাও ভুল হবে? কোথাও কি লস হয়ে যাবে? আমি আমি জানি না আপনারা এগুলো এইভাবে অবজার্ভ করেন কি না। আমি যদি পাশের কান্ট্রিতে দেখি, সাধারণ গ্রামেও তারা মেডিকেল সায়েন্স নিয়ে খুবই সেন্সিটিভ, এবং এই জন্যই তো তাদের দেশে এত ভালো ভালো ডক্টর পাওয়া যাচ্ছে, টেকনিশিয়ান পাওয়া যাচ্ছে। কেন ভাই আমাদের দেশে কেন নাই? অবশ্যই আছে, বাট আমাদের তো মানে শুরুটা প্রাইমারি লেভেল থেকে আমরা দুর্বল, আমি যেটা মনে করি। দুর্বল কিনা আমি আসলে ওইভাবে বলতে চাচ্ছি না, বাট আমার মনে হয় আমাদের প্রাইমারি লেভেল থেকে মেডিকেল সায়েন্স রিলেটেড বইগুলো অ্যাড করে দেওয়া উচিত। আমি বলতেছি না প্রথমেই আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব, আমরা বেসিক থেকে শুরু করতে পারি, সবাই যেটা জানবে। আমরা বেসিক থেকে শুরু করে আমরা সাধারণ ধারণাগুলো দিতে পারি। আমাদের যক্ষা হইলে কি করণীয়, টাইফয়েড হলো কি করণীয়, টাইফয়েডটা হয় কিভাবে, এটা থেকে প্রতিকার কিভাবে করা যায়, এটা থেকে দূরে কিভাবে থাকা যায়, আমাদের ডেঙ্গু কি জন্যে হয়, ডেঙ্গুর প্রতিকার কি, প্রতিরোধ কি, আমরা সিবিসি টেস্ট কেন করি, কমপ্লিট ব্লাড কাউন্ট। আমরা কিন্তু কিছু হইলেই, অসুস্থ হইলেই সিবিসি টেস্টটা করি। সিবিসিতে আমাদের কমপ্লিট ব্লাড কাউন্ট, এর মধ্যে আমাদের প্লাটিলেটটা বের হচ্ছে, আমাদের হিমোগ্লোবিন, রক্তের হিমোগ্লোবিনটা বের হচ্ছে, আমাদের ইএসআর লেভেলটা বের হচ্ছে, রেড ব্লাড সেলের লেভেলটা, হোয়াইট ব্লাড সেলের লেভেলটা বের হচ্ছে। তো এগুলার কোনটার কাজ কি, এটা যদি আমরা জানি, প্রত্যেকে জানি, কারো কি লস হয়ে যাবে, কারো কি কোথাও ক্ষতি হয়ে যাবে? তাহলে আমরা কেন মানে নিজেরা নিজেরাই বলি যেগুলো তো মেডিকেল স্টুডেন্টদের স্টাডি, আমরা কেন পড়বো? হোয়াই? আমরা তো অবশ্যই পড়তেই পারি, শুধু মেডিকেল স্টুডেন্টরাই না, এটা আমার মনে হয় প্রত্যেকেরই জানা উচিত।
আমি যদি এটা জানি, অ্যাপ্লাই করি, এটা কি আমার জন্য লস হয়ে যাবে? আমার পাঠ্য বইয়ে কত কিছুই আছে, কত কিছুই জানতেছি, ওইটা জানি না কতটুকু কাজে লাগতেছে ব্যক্তিগত লাইফে, বাট এই মেডিকেল সায়েন্স রিলেটেড পড়াশোনা করে কিন্তু প্রত্যেকের জীবনে আমি মনে করি মানে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে এবং এটা মানুষকে মৃত্যুশয্যা থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। সো এই জন্য আমি মনে করি যে আমাদের পাঠ্য বইগুলোতে প্রাইমারি লেভেল থেকে আমাদের মেডিকেল সায়েন্স রিলেটেড একটা সাবজেক্ট অ্যাড করা উচিত। শুরুটা হোক না বেসিক স্টাডিজ দিয়ে, বেসিক থেকেই তো আস্তে আস্তে আমরা ধাপে ধাপে অ্যাডভান্স লেভেলে যাব, আমরা আস্তে আস্তে মেডিকেল সায়েন্স সম্পর্কে ভালো একটা ধারণা নিতে পারবো। সো শুরুটা কেন নয়? আমার মনে হয় খুব দ্রুতই শুরু করে দেওয়া উচিত।